Good morning. এখন বাজছে সকাল 5:30। আমি এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি আমি দোকানে। তো দোকানে যাওয়ার পরে যা যা করি সবই তো জানো, কী কী করি না করি। তো চলো দোকানে যাচ্ছি, লাইট অফ করে দিই।
এই যে দোকানে চলে এসেছি, দোকানের সমস্ত কিছু কাজকর্ম করে তোমাদের সঙ্গে পরে আসছি আবার।
বাড়ি চলে এলাম দোকান থেকে। তারপরে এখন আমি যাব বাজারে। বাজারে গিয়ে এখন হচ্ছে ওই ফুল, আজকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ফুল, পান, কলা ওগুলো সব নিতে হবে। আর হচ্ছে আজকে তাড়াহুড়ো সকাল, কেননা আজকের মানে দুষ্টুর পরীক্ষা শুরু হয়েছে, প্লাস হচ্ছে মামের আজকে কলেজ আছে। তো কলেজের সকালে 10টার সময় বেরিয়ে যাবে, কেননা 10:30 থেকে ওর ক্লাস আছে। তাই জন্য আমাকে তাড়াতাড়ি করে বাজার যাবো, তাড়াতাড়ি করে আসবো, দিয়ে এসেই আগে ভাতটা বসাবো। ভাতটা বসিয়ে একদিকে ভাত বসাবো, একদিকে মাছ ভাজা করতে বসাবো। তাহলে ওরা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিয়ে দুজনেই যাবে, দুই বোনেই আজকে বেরিয়ে যাবে সকাল সকাল। দুষ্টুর আছে মনে হয় 11:30 থেকে পরীক্ষা, তো 11টার দিকে ওকে বেরিয়ে যেতে হবে। আর হচ্ছে মামের হচ্ছে 10টার সময়, তো আগে বেরিয়ে যাবে, ওরা বেরিয়ে যাবে। তারপরে আমি চান টান করে পুজো দেবো। মানে পুজোটা আজকে আমাকেই করতে হবে পুরোটা। মাম করে প্রতিদিন, আজকে যেহেতু মাম থাকবে না, তো ওই জন্য আজকে আমাকেই করতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা আজকে সকাল সকাল 8:30, না 8:30 বাজেনি, 8:15 বাজছে এখন। তো আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের দিন, তো মানে বৃহস্পতিবার তো এমনিই পুজো তাড়াহুড়া থাকে, একটা মানে কাজের দিন। আর তার মধ্যে হচ্ছে দুই মেয়েরই আজকে স্কুল কলেজ। তো চলো শুরু করি, কিছুক্ষণ পর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার। আজকের ব্যস্ত জীবন তোমাদেরকে তাকেই বললাম, মানে আজকে প্রচুর কাজ আছে। তো কাজে যাওয়ার আগে তোমাদের সাথে একটু বলে নিলাম। শুভ সকাল শুরু করছি আজকে, তো দেখতে থাকো সারাদিন মানে কি করছি না করছি আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে।
একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি। মানে আজকে কোন দিকে যে করব সামলাতে পারছি না, তাই জন্য এইদিকে মানে খেয়ে যাবে ওরা, একদিকে চা বসিয়ে দিলাম। তো এই যে গল্প করতে করতে চাটাও খাওয়া হয়ে গেল।
তো চা খাওয়া হয়ে গেল। চা খাওয়া এই যে দুধটা কেটে আমি এখন একটু জাল দিয়ে দিই দুধটা। ভাত উপর করা হয়ে গেছে। আর এদিকে মানে এদিকে তোমার হচ্ছে দুধটা জাল দিতে বসালাম। আর এবার আমি ধুয়ে নেবো মাছগুলো। মাছগুলো ধুয়ে নিয়ে একদিকে বসাবো মাছ ভাজা, আর আলু সিদ্ধ হবে। আর ওই মাছ নিয়েছি, একটা হচ্ছে ট্যাংরা মাছ নিয়েছি আর একটা হচ্ছে কাতল মাছ নিয়েছি, মানে কাতল মাছ মানে বড়গুলো পিস পিস যেগুলো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, আমি মানে মাছটা ধুবো এখন। তো এই যে কলেজ যাবে তাই জন্য ভাত আমি এই যে দিয়ে দিলাম, ঘি লবণ দিয়ে আর মাছ ভাজা, এটা খেয়ে যাবে কলেজে। আর আজকে আসতে অনেক দেরি হবে না, তাও মোটামুটি না, তাহলে এখন খেয়ে যাচ্ছিস, এখন বাজছে 10টা, এখন 10টার সময় খেয়ে যাচ্ছিস, আর দুপুরে তো খিদে লাগবেই, কিছু একটা খেয়ে নিবি কিনে। দিচ্ছি আমি ট্যাংরা মাছ ভাজা, তো এই দেখো ট্যাংরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি এখানে।
এইদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি চলে এলাম ওপরের ঘরে। উপরের ঘরের বিছানাগুলো গুছিয়ে নিলাম, কেননা এখন না গোছালে তারপরে ঘর মুছে চলে গেলে আমার আর গোছানো হয় না, ওই জন্য আমি আগে এসে বিছানাটা গুছিয়ে নিলাম।
তো বিছানাটা ঝাড়া হয়ে গেল, উপরের কাজটা হয়ে গেল। আজকে দম ফেলার টাইম পাচ্ছি না আমি, বাপরে বাপ। চলো তোমাদেরকে দেখাচ্ছি পরে কী করছি। এখন ওর বাবা ভাত খাবে, ওর বাবাকে দিব ভাতটা খেতে, ওদেরকে দিয়ে দিলাম খেতে, এবার আমি ওর বাবাকে দিব খেতে। চলো টাটা, পরে আসছি আবার। স্কুল চলে গেল, কলেজ চলে গেছে, ওর বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। সকাল সকাল সবাই খাওয়া দাওয়া করে এখন ঘড়ির কাঁটা 11টার ঘরে, তো 11টার ঘরে এখন ঘড়ির কাঁটা। তো আমি এখন ভাবছি যে আর এখন চান করবো না, এখন যদি চান করি আবার চান করে রান্না মানে পুজো করতে যেতে হবে, পুজো করা হয়ে যাবে, তারপর আবার এসে ধরো মানে ইয়ে করতে হবে, রান্না করতে হবে। তাই জন্য আগে ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, তারপরে পুজোটা করবো, কেননা ওই স্নান করে আমাকে আর মাছটা ছুঁতে ভালো লাগে না। তো বৃহস্পতিবার পুজো একটু দেরিও হবে, মানে 1-1.5 ঘন্টা সময় লেগে যাবে, 1-1 ঘন্টা তো লাগবেই সময়।
তো ওই জন্য ভাবলাম যে আজকে একটু রান্নাটা আগে সেরে নিই। পটল আর হচ্ছে আলু দিয়ে, আলু পটল পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল করবো, কারণ ওর বাবার দুদিন আগে পেটের অবস্থা খুব বাজে হয়ে গেছিলো, তাই জন্য পাতলা করে পেঁপে আলু দিয়ে ঝোল করবো। এই যে নিয়ে এসছে একটা আম, দোকানে তখন বাজার করতে গেছিলো, তাই জন্য আম নিয়ে এসছে। ওই আমটা বললো সেদ্ধ খাবো, তাই জন্য সেদ্ধ করবো আমটা। তো করলাটা খাওয়া হচ্ছে না, তা ভাবছি একটু করলাটা ভেজে নেবো নাকি, তো মুখটা এই যে পচে পচে গেছে, করলাটা একটু ভেজে নেবো একটু, তাহলে করলা আর পেঁয়াজ দিয়ে ভাজা খেতে ভালো লাগে, ওটাই করে নেবো। আর ওইদিকে মেশিনে কাপড় ভরলাম, কিছুটা কাপড় জমে গেছে। তা আমি ডেলি ডেলি তো কাচি না, প্রতিদিনটা প্রতিদিন কাচি না, রেখে দিই, একবারে বেশি করে হলে তারপরেই কাচি, ওই দুটো একটা কাচি না, একবারে হয় বেশি করে, একদিন দুদিন পর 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 করে। রান্নাতে একবার ঢুকে গেলে আর মনে হয় না আর অন্য কিছু করি, আগে রান্নাটা সেরে নিই তারপরে কিছু করবো। মানে রান্না একটা বিশাল কাজ, এমনিতে তো মানে ভাবতে ভাবতে মরে যাই যে কী রান্না হবে, কী রান্না হবে, কী রান্না। পেঁপে কাটতে কাটতে আমি ভাবলাম যে পটল মনে হয় ফ্রিজে আছে, এসে দেখছি পটল নেই। পটল ছিল মানে দু তিনটে যেগুলো রাখা ছিল, তো পেকে পেকে গেছে পটলগুলো। তা আমি ভাবলাম যে এগুলো পাকা পটল দিয়ে তো তরকারি ভালো লাগবে না, দিয়ে সামনে থেকে বাজারের সামনে থেকে গিয়ে সঙ্গে সঙ্গে আবার 250 পটল নিয়ে এলাম। পাকা পটল দিয়ে কি আর ভালো লাগে? কি রোদ পড়েছে বাপরে বাপ, বাইরে বেরানো যাচ্ছে না। যারা বাইরে কাজ করছে তাদের কি অসুবিধা। আমি এমনি রোদ সহ্য করতে পারি না, এত রোদ, মনে হচ্ছে ঘরের বাইরে থেকে যেটা মানে ঘর থেকে যেটা দেখছি, ভেতর থেকে যেটা রোদটা দেখছি না, মনে হচ্ছে সেখানেই আমার মাথা অর্ধেক মনে হচ্ছে যন্ত্রণা শুরু হয়ে গেল।
তো চলো দুপুরে আজকে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই ফাইনালটা। এই যে বললাম পাতলা করে মাছের ঝোল, যে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে হচ্ছে আম সেদ্ধটা, আর এই যে ডুমুর ভাজা, এই ডুমুর ভাজা, এগুলোই মেনু আজকে দুপুরের মেনু হচ্ছে এটা।
তো রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম ঠাকুর ঘরে। রান্না বান্না সব কমপ্লিট করলাম, ওইদিকে দিয়ে চান টান করলাম, করে চলে এলাম ঠাকুর ঘরে সোজা ঠাকুর ঘরে এলাম। আর সকালে বললাম যে মেশিনে কাপড়গুলো দিয়েছিলাম, তো কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন মেলবো, কাপড়গুলো মেলবো, তারপরে হচ্ছে ঠাকুর পুজো দিব। আজকে বৃহস্পতিবারের পুজো, একটু অনেকক্ষণ সময় লাগবে, ওই জন্য আগে রান্নাগুলো সারলাম, কেননা দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। এখন বাজছে প্রায় 12:45টার মতন, ওই নামতে নামতে 1:45 বেজে যাবে, 1 ঘন্টা হয়ে যাবে। তো ওই জন্য একদম চান টান করে কমপ্লিট। পুজো করতে বসে না অন্যদিকে চিন্তা করলে আমার একদম ভালো লাগে না। পুজো করতে বসলে আমি মানে একভাবে পুজো করবো, আমার খুব ভালো লাগে। কেননা পুজো করতে বসে এই রান্না হয়নি চিন্তা, একটা চিন্তা শুরু হবে, রান্না হয়নি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, ওইভাবে পুজো হয় কখনো? ওই জন্য আমার না পুজো করতে বসবো, সব কাজ কমপ্লিট করে নেবো, তারপরে আমি পুজো করতে বসবো। তো তাই জন্য উপরে চলে এলাম ঠাকুর ঘরে, এখন কাপড়গুলো মেলে নিই, তারপরে পুজো করবো।
এই যে আমাদের গপুদেরকে নিয়ে চলে এসেছি, দেখো গপুদেরকে সবাইকে নিয়ে চলে এসেছি। দেখো ওরা নিচের ঘরে থাকে, মানে মামদের ঘরে থাকে, আর যখন পুজো করি তখন ওপরে নিয়ে চলে আসি ওদেরকে। তো চিনতে পারছো কেউ গপুকে? দেখো।
তো আজকে এই যে চলে এসেছে আমাদের কন্যার, দুই কন্যার বান্ধবী একদম কলেজ থেকে, কলেজে দেরি মানে কাজ আছে একটু, তো দেরি আছে, তো আমাদের বাড়ি একটু তো ছাড়বো না।
না করে ঘুরতে এসে
খেতে চাইছিল না, তাও মানে খেতে বললাম। লজ্জাতে তো একদম মুখগুলো একদম দেখো না, লজ্জাতে এত লজ্জা এদের।
হঠাৎ করে এসছে, আমি তো আর জানতাম না যে ওরা আসবে, না হলে অন্য কিছু রান্না বান্না হতো। যাই হোক, যেটা করেছি সেটাই দিলাম খেতে। মানে বুঝতে পারিনি যে ওরা আসবে, আমাকে surprized করে দিল যে ওরা এসছে আজকে।
মানে
তো আমি আর যদি জানতাম অবশ্যই আমি ভালো ভালো একটু কিছু রান্না টান্না করতাম, একটু চিকেন মাটন কিছু একটা করে রাখতাম। তো যাই হোক, যা দিলাম ওরা সেটাই খাবি। কিরে ভালো লাগছে তো খাবার, রান্না ভালো লাগছে তো?
হ্যাঁ, দারুণ, গুড।
অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করতে এলাম। দুপুরের লাঞ্চ, দুপুরের খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বাড়িতে কিছু অজেনা মানে অজানিয়ে এসেছে, মানে না জানিয়ে এসেছে, তাদের সঙ্গে গল্প গুজব করে খাওয়া দাওয়া করে দুপুরে রেস্ট নিয়ে দোকান, সন্ধ্যাবেলা দোকান গেলাম, দোকান থেকে এলাম অনেকক্ষণ পর, অনেকক্ষণ পর, রাত্রি এখন বাজছে 9টা, তারপরে তোমাদের সামনে এলাম। তো আজকে সারাদিন মান ব্যস্ততার মধ্যে কাটলো। আমি এই বাপরে এখনই ফোনটা যেত করে। তো রাত্রি 9টা বাজছে এখন, এখন আমরা ডিনার করব। তো বাইরে থেকে খাবার অর্ডার করেছি, রোল কাটলেট এগুলো অর্ডার করেছি, আজকে এটাই খাওয়া হবে। তারপরে
রাত্রি এখন বাজছে 9টা, তাই আজকে ডিনার করা হবে। রোল আর কাটলেট, ফিশ কাটলেট আর এগ রোল। তাই জন্য আজকে ওই রোল আর ফিশ কাটলেট দিয়ে আমাদের আজকে ডিনার কমপ্লিট হয়ে যাবে। সবাই আজকে বলছে যে অনেক দিন ধরে খাইনি রোল টোল, তাই জন্য আজকে অর্ডার করে নিলাম। এই চাটনিটা খুবই সুন্দর লাগে খেতে। যারা আমরা তো বেদুইন ছাড়া মানে কোনো জায়গাতেই অর্ডার করি না, বেদুইন আমাদের বেস্ট। ছাদে আড্ডা জমে উঠেছে আজকে। রাত্রি এখন বাজতে 10টা, তার সঙ্গে থামস আপ।
গরম পড়ে গেছে, এখন ছাদে বসে বসে আড্ডা মারছি বসে বসে, সাথে থামস আপ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বসে আছি ছাদে। ছাদে কিছুক্ষণ বসে থাকবো, বসে থাকার পরে আমাদের মানে ঘুমোতে যাব। তার আগে তোমাদের সাথে কিছুক্ষণ কথা বলে নিই যে আজকে সারাদিন মানের ব্লগটা কেমন লাগলো তোমাদেরকে। তো তোমরা প্লিজ কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। টাটা।